শীতকাল মানেই সবজি, আর এই সবজির রেসিপিটা তোমরা যারা খাওনি তাদেরকে বলবো তোমাদের এই শীতটাই কিন্তু বৃথা চলে যাবে। সো বন্ধুরা, দেরি না করে আমার রেসিপিটা দেখে তোমরা বানিয়ে খেয়ে ফেলো। তো আজকে তোমাদের সামনে হাজির করেছি সবজির বিরিয়ানি। আর তোমরা জানলে অবাক হবে যে বিরিয়ানিটি পুরোপুরি নিরামিষ মান্না তৈরি করেছি, কারণ অনেকেই কিন্তু বিশেষ কোনো দিনে মাংস খান না, মাংস পছন্দও করেন না, আবার অনেকে কিন্তু একটু ভিন্ন ধরনের খাবার পছন্দ করেন। তো তাদের জন্য আজকের রেসিপিটা। তো এটা তৈরি করার জন্য আমি কিন্তু আমার পরিবার সব ছোটো ছোটো সদস্যদেরকেও কাজে লাগিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর করে তারা মটরশুঁটির ছোলা ছাড়াচ্ছে, একদম এক্সপার্টের মতো। তো মটরশুঁটির কাজ এদেরকে দিয়ে আমি কিন্তু এদিকে আমার অন্যান্য মশলাগুলো, সবজিগুলো সব রেডি করে ফেলছি। তো আমার আজকের মশলার মধ্যে কী কী আছে সেটা তোমরা একবার দেখে নাও। এখানে আছে ফুলকপি, ব্রোকলি, সিম, দেখো ছোটো ছোটো কেটে নিয়েছি, তোমরা এর থেকে বড়ও কাটতে পারো। এখানে বাঁধাকপি কুচি করে রেখেছি, এটা কিন্তু অসাধারণ একটা কাজ করবে। আর আছে টমেটো, লেবু, তোমরা যতটা সম্ভব মানে যতটা দরকার ততটুকুই নেবে। আর নতুন আলু, যেটা বিরিয়ানির সবচেয়ে টেস্টি একটা উপকরণ, এখানে রেখেছি বাসমতি রাইস। সয়াবিন রেখেছি, সয়াবিনটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আর মটর দানাগুলো দেখো হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। তার দেখো এখন বিরিয়ানির যে মশলাগুলো সেগুলো এখানে আছে। তোমরা চাইলে এর থেকে অনেক বেশি মশলাও ইউজ করতে পারো। আমি কিন্তু যতটা কম সম্ভব ইউজ করি, যাতে আমার খাবারটা একটু হালকা হয়, সবাই মিলে আনন্দ করে খেতে পারি এবং কোনো সমস্যা না হয়। তো এখানে প্রথমে আমি রাইসটা রেডি করব। দেখো রাইসের জন্য আমি এই পানির মধ্যে কাঁচামরিচ, লঙ্কা, ধনেপাতা কুচো, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবণ আর সব কিছু মিক্স করে দিয়ে জলটাকে আমি গরম হতে দিয়েছি। এরপর এর মধ্যে আমি রাইসটা ঢেলে দিয়েছি। রাইসটা ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া করার পর ঢেকে দেবো এবং রাইসটা কিছু সময় পরেই দেখবে ফুটে উঠেছে। তো এটাকে আমি এইট্টি পার্সেন্ট পর্যন্ত বয়েল করব। হান্ড্রেড পার্সেন্ট কখনোই করবে না, কারণ তাহলে কিন্তু বিরিয়ানিটা যখন আমি ফাইনাল যে স্টেপটা সেখানে কিন্তু আবার এটাকে অনেকখানি সিদ্ধ হতে হবে। আমার বিরিয়ানিটার রাইসটা আমি এখানে ছেঁকে নিলাম। তো এখন আমি তো চলে যাব আমার সবজিগুলো ভাজির জন্য। আমি একে একে করে আলু, সয়াবিন সব কিছু ভেজে নেব, সামান্য একটু হলুদ এবং লবণ লবণ দিয়ে। তো দেখো এখানে ফুলকপি, ব্রোকলি এটাও ভেজে নিলাম, সিম, তার মধ্যে মটরশুঁটির দানা একসাথে দিয়ে দিলাম। কালারটা কিন্তু অসাধারণ এসেছে, তাই না? অসাধারণ। বাঁধাকপিগুলোকে কিন্তু আমি একদমই বেরেস্তার মতো করে ভেজে নেব, একদমই কুরকুরে মুচমুচে হবে। তো এরপর আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম আর একটু সরিষার তেলও ইউজ করলাম এখানে আমি। এর সাথে আমি চিনি, লবণ এবং অন্যান্য যে মশলা, বিরিয়ানির মশলা, সেগুলো ইউজ করলাম। তোমাদের যদি লাগে এক্সট্রা হলুদ, একটু জিরে গুঁড়ো, এগুলো তোমরা ইউজ করতেই পারো। বা এরপর ভালো করে কষিয়ে এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। দেখো প্রথমে ফুলকপি, ব্রোকলি দিলাম, এর মধ্যে সয়াবিন দিয়ে দিলাম। তোমরা প্রত্যেকটা একসাথে ঢেলে দেবে না, অল্প অল্প করে দেবে এবং নাড়াচাড়া করবে। যারা বিরিয়ানি রান্নায় এক্সপার্ট তারা তো জানোই, যদিও মাংসটা দিয়ে যদি শুধু বিরিয়ানি রান্না করো মাংসটায় তো আর এরকম স্টেপ হয় না, তো সবজির বেলায় আমরা একটু স্টেপ করব, মেনটেন করব। তো এরপরে দেখো হালকা একটু জল দিয়ে এর মধ্যে আমি আবার পাউডার দুধটা আমি আলাদাভাবেই দিয়ে দিলাম। তোমরা চাইলে পাউডার দুধটা জলের সাথে মিক্স করেও দিয়ে দিতে পারো। এখানে আমার এটা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির নেক্সট লেয়ার স্টেপে চলে যাব। এখানে আমি প্রথমে রাইস এক লেয়ার দেবো, এর উপরে আমি সবজিগুলোকে সুন্দর করে বিছিয়ে দেবো। ফার্স্ট লেয়ারে আমি খুব বেশি সবজি ইউজ করি না, সেকেন্ড লেয়ারে কিন্তু আমি একদম যতটা সম্ভব ততটা সবজি দিয়ে দেবো, এবং এই লেয়ারটাই কিন্তু মেইন। সো দেখো কত সুন্দর সাজিয়েছি, সাজানোটা দেখলেই কিন্তু অসাধারণ একটা অসাধারণ একটা আর যে গন্ধ, গন্ধটার কথা কি বলবো, নাইস সুপার একটা স্মেল, বিরিয়ানি প্লাস তার সাথে একটা ভেজিটেবলের যে স্মেলটা অসাধারণ। তো আমার ফাইনাল লেয়ারটা হয়ে গেছে, এর উপরেও আমি একটু সুন্দর একটু ডেকোরেশন করে দিয়েছি। তো এটা আমি একদম সিলগালা করে দিয়েছি, সিলগালা করে দিয়ে তুমি আধা ঘন্টার জন্য এটাকে রেখে দেবে। আর তারপর দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। আমার বাচ্চারা তো ভীষণ ভীষণ পছন্দ করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।